আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি rangamati kathghor থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটি রাজকীয় স্টাইলের ডাইনিং টেবিল। রাজকীয় স্টাইলের আমি কেন বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই ডাইনিং টেবিলের চেয়ার, টেবিল সব জায়গাতেই নকশায় পরিপূর্ণ, যার কারণে এটাকে আমি রাজকীয়ই বলবো। এই হচ্ছে টেবিলটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কারুকার্য গুলো করা। এই টেবিলটার চেয়ারগুলোর সামনে যে নকশাটা করা, পিছনের অংশেও কিন্তু সেম নকশাটা করা, দুই পাশেই নকশা করা। পায়াগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে ডাইনিং টেবিলের পায়া। এটি আমাদের কাছে অর্ডার করেছে সাউথ আফ্রিকা থেকে একজন প্রবাসী ভাই, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা আগামীকালকে এই ডাইনিং টেবিলটি ইনশাআল্লাহ ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকে আছেন যারা হয়তো এমন ডিজাইনের ডাইনিং টেবিল খুঁজছেন, কিন্তু কোথায় থেকে বানিয়ে নেবেন সেগুন কাঠের, ওটা সন্ধান হয়তো পাচ্ছেন না। তো আমরা আপনাদের আশ্বস্ত করতে চাচ্ছি যে আমরা রাঙামাটির সেগুন কাঠের যে কোনো ধরনের আসবাব আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে রাঙামাটি সদরের কাঁঠালতলিতে অবস্থিত। আমরা সেগুন কাঠের, রাঙামাটি সেগুন কাঠের যে কোনো ধরনের আসবাব বাংলাদেশের যে কোনো জেলা বা থানা পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলেই আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আপনারা অর্ডার নিয়ে একটি প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকের ধারণা যে এত দূরে কিভাবে অর্ডার করবে বা কিভাবে ডেলিভারি দিবে। তো এই ব্যাপারটা হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে অলরেডি ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের বাসা কাছাকাছি কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, আমরা এই কাজটা করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর কাঠের কোয়ালিটির ব্যাপারে বলবো, আমরা সর্বোচ্চ চেষ্টাটা করি যে একজন কাস্টমার একটা ফার্নিচারের অর্ডার দিলে সেটা যেন ওনার মনের মতো হয়, ওনার মনের মতো করে যাতে দিতে পারি, সেই চেষ্টাটা আমরা করি। আপনারা কাঠের ফাইবার দেখতে পাচ্ছেন, ফাইবার কিন্তু কচি কাঠে, মানে কম এজের কাঠে কিন্তু আপনারা ফাইবার পাবেন না। তো আপনারা বুঝতে পারতেছেন এটা অবশ্যই ভালো মানের কাঠ থেকেই করা। তো এটার দামের ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি। এটার মূল্যটা হবে, আপনারা হাতের কাজ, হ্যান্ড পলিশের যতগুলি কালার আছে আপনারা সবগুলাই নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। বার্নিশ সহ, বার্নিশ অ্যান্ড ডেলিভারি খরচ সহ এই ডাইনিং টেবিলটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,60,000 টাকা। আপনার 1,60,000 টাকা হইলে সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি এই ডাইনিং টেবিলটি ডেলিভারি খরচ সহ নিতে পারেন। এই পায়াটা দেখতে পাচ্ছেন, এটা 6 ইঞ্চি কাঠ থেকে করা। আপনারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। আমরা নির্দিষ্ট সময়ে আসবাবপত্র ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মোবাইল নাম্বার অবশ্যই দেয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে বিস্তারিত জানা থাকলে জানতে পারেন। আর অর্ডার করার পলিসিটা হচ্ছে, এটা নিয়েও অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কীভাবে অর্ডার করব। এটা হচ্ছে আমরা যখন আপনি অর্ডার কনফার্ম করবেন তখন 25% অ্যাডভান্স করতে হবে। বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। যখন আপনি রিসিভ করবেন আসবাবটা তখন আপনি বাকি টাকাটা পেমেন্ট করে ফার্নিচারটা কালেক্ট করতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো সকলের প্রতি শুভকামনা রইল। আজ বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পাশে থাকবেন। আর সেগুন কাঠে যে কোনো ধরনের আসবাবপত্র প্রয়োজন হলে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা সরবরাহ করব আপনার চাহিদা অনুযায়ী। তো সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।